সকলকে অভিনন্দন জানাই। আমাদের স্কুল সার্ভিসের অলরেডি বিজ্ঞাপন গতকাল বেরিয়ে গেছে। সকলকে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে যে কোনো ফর্ম ফিল আপের আগে অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু কি বিজ্ঞাপনটা ভালো করে পড়ে নেবে। আমরা এখানে দেখতে পাচ্ছি West Bengal School Service Commission, তার অলরেডি কটা বিষয়, old website, apply now, forget candidate, ইয়ে তো সব কিছু ঠিক আছে, ফরগট ক্যান্ডিডেট আইডি। দেখো, এর আগে যারা ফর্ম ফিল আপ করেছে তারা প্রত্যেকে আইডি কিন্তু তৈরি করা ছিল। এই আইডি তৈরি করতে হয় কীভাবে? একটা হচ্ছে এম মোবাইলের মাধ্যমে, আর একটা হচ্ছে তার কি ইমেল আইডি, ইমেল আইডি। তো এই দুটো দিয়ে আগে যাদের স্কুল সার্ভিসের এগেনস্টে আইডি পাসওয়ার্ড তৈরি করা ছিল তাদের কোনো চিন্তা নাই, তারা আইডি পাসওয়ার্ড দিয়ে স্কুল সার্ভিসের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করবে। কিন্তু যাদের এই মুহূর্তে নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে, আমি একটা উদাহরণ দিচ্ছি। আইডি পাসওয়ার্ড তৈরি করতে আইডি পাসওয়ার্ড তৈরি করতে গেলে কি করতে হবে? আইডি পাসওয়ার্ড তৈরি করতে গেলে প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে এই অবশ্যই আমরা ওয়েবসাইটে যাব, রেজিস্টার কথা বলে যে কথাটি আছে সেখানে চলে যাব। রেজিস্টার গিয়ে সেখানে আমাকে কি কি করতে হবে? রেজিস্টার করতে গেলে আমার দুটো জিনিস, একটা ইমেল আইডি, বৈধ ইমেল আইডি এবং তার সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার, এই দুটো জিনিস আমার থাকবে, সেটা আমি প্রবেশ করাবো। এবং তার সঙ্গে আমাকে আর কি কি দিতে হবে? অবশ্যই আমি আমার নাম দেব এবং আমার ইমেল আইডি দেব, তৎসহ আমার ডেট অফ বার্থ দেব। জেনারেল যেভাবে দিতে হয়, ঠিকানাটা অবশ্যই ডিস্ট্রিক্ট নদিয়া, যে যার মতো করে লিখে দেবে। এবং সেক্ষেত্রে যার নাম দেওয়া আছে তার বাবার নাম বা মায়ের নাম যে কোনো কিছু দিয়ে, এইবার তার ফোন নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফোন নাম্বারটা দেওয়া হলো। মনে রাখতে হবে এই ইমেল আইডি আর ফোন নাম্বার, এইটি হচ্ছে সবচেয়ে বড় পরিচয়। ব্যাস, আমরা চলে যাই ফর্ম ফিল আপের ক্ষেত্রে। অ্যাপ্লিকেশান করতে গেলে যখন আমার কি হলো, আমার আইডি কমপ্লিট হয়ে গেল, সেই আইডি তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের কি ফোন নাম্বারে মেসেজের মাধ্যমে চলে আসবে। যেমন এখানে আমি অ্যাপ্লাই করার পরে একটা আইডি পেয়ে গেছি, তোমরাও ঠিক একইভাবে একটা আইডি পেয়ে যাবে। তবে হ্যাঁ, পাসওয়ার্ড তৈরি করার সময় কিন্তু মাথায় রাখতে হবে যে পাসওয়ার্ড তৈরি করার সময় সাপোজ আমি একটা পাসওয়ার্ড বলি, কিভাবে পাসওয়ার্ডটা তৈরি করবে? শম্পা ঠাকুর, শম্পা ঠাকুর, তাহলে সেক্ষেত্রে এসটা বড় হাতের দেবো, এস ছোটো হাতের দেবো, টিটা দিয়ে তারপরে zero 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 one one two two এক দুই তিন, তারপরে যে কোনো একটা হয়তো আমি দেখলাম হাস অথবা অ্যাট the rate of যে কোনো একটা চিহ্ন দিলাম। তাহলে আমি পাসওয়ার্ড তৈরি করার ক্ষেত্রে প্রথমে অবশ্যই ক্যাপিটালকে ফলো করব, তারপরে ডিজিটগুলোকে ফলো করব, তারপরে অবশ্যই স্পেশাল সিম্বল কিন্তু আমি দিয়ে দেব। চলে যাই পরের পেজে।
অর্থাৎ ফর্ম ফিল আপের জায়গাটা আমি এবার যেতে চাই যে কীভাবে ফর্ম ফিল আপটা আমরা করব। ফর্ম ফিল আপ করার আইডি পাসওয়ার্ডটা তৈরি হয়ে যাবে। আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাওয়ার পরে এবার আমার দ্বিতীয় টার্গেট, এবার আইডি এবং পাসওয়ার্ড তৈরি হলো। পাসওয়ার্ডটা কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট করে রেখে দেবে। স্ক্রিনশট করে রেখে দিলে পাসওয়ার্ডটা তোমার স্ক্রিনে থেকে গেল। এরপরে তোমার টার্গেট, তুমি কীভাবে ফর্ম ফিল আপটা করো। কেউ যদি মনে করো যে না তুমি ফর্ম ফিল আপ করতে চাইছো, তুমি কেবলমাত্র আইডি ক্রিয়েট করে চলে যাও সাইবার ক্যাফে, সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। আর সবচাইতে ভালো যেটা সেটা হচ্ছে ইউনিক, ইউএসসিসি, ইউনিকে চলে আসো, ফর্ম ফিল আপ তোমাকে আমরা অনায়াসে করে দেবো। Enter the personal, academic, professional as details in details এখানে দিতে হবে। এই যে ফটোটা স্ক্যান করব, সেই ফটোটা স্ক্যান করার সময় তার মধ্যে ফটোর পরিমাণটা কিন্তু জেপিজি ফর্মে হবে এবং তা কিন্তু অবশ্যই তিরিশ থেকে ষাট কেবির মধ্যে হবে। এটা কিন্তু আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এবং আমি যে পেমেন্টটা করব, সেই পেমেন্টটা করার ক্ষেত্রে আমি কিভাবে করব, পেমেন্টটা করার জায়গাটা আমি একটু দেখে নিই। সেটা হচ্ছে এই ডেবিট কার্ড হতে পারে, ক্রেডিট কার্ড হতে পারে, নেট ব্যাঙ্কিং হতে পারে, এবং অবশ্যই আমরা যারা সবাই এখন অভ্যস্ত উইথ the UPI, ইউপিআইয়ের মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারবো। তো হো গিয়া ফায়সালা, চলে যাই আমরা পরবর্তী আলোচনা। নাইন টেনের জন্য করি তাহলে পাঁচশো, আর এদিকে হচ্ছে দুশো। এটা তোমরা আগে থেকেই জানো, আমি আর এর কিছু বলতে চাই, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই ফাইনাল সাবমিশনের আগে অবশ্যই ভালো করে কিন্তু দেখে নেবে। কি করবে? সি এগেইন, সি এগেইন। আর একটা জিনিস সেটা হচ্ছে এই অবশ্যই take a print out for future reference, অবশ্যই একটা প্রিন্ট আউট কিন্তু আমরা করে নেব। আমরা চলে যাই পোস্ট, অর্থাৎ who can apply for the এই সেকেন্ড এলএসটি। ও সেকেন্ড কেন, যে পহলে वाला जो हो गया, যার সমস্ত বাতিল হয়ে গেল, সেটাকে আমরা প্রথম বলেছি। কিন্তু এই প্রথম কোনো সিস্টেমের মধ্যে আমরা এমসিকিউর মাধ্যমে এর আগে দিয়েছিলাম পঞ্চান্ন নম্বরে পরীক্ষা, আর এবার আমরা ষাট নম্বরে পরীক্ষা দিতে চলেছি। চলে যাই এই কোশ্চেন কিন্তু পানিপথের যুদ্ধ কত সালে? পনেরোশো ছাব্বিশ, ऐसा নেই হোগা। নিচের কোন তথ্যটি পানিপথের যুদ্ধ সম্বন্ধে ঠিক আর কোনটি ঠিক নয়, এরকম দুটি কম্বিনেশনের মাধ্যমে উত্তরটা খুঁজে বের করো। সুতরাং উত্তর পড়লাম আর সঙ্গে সঙ্গে অ্যান্সার করে দিলাম, ऐसा नहीं होगा, इन ডিটেলস সাবজেক্ট के बारे में जानकारी होना चाहिए। তো প্রথমে আমরা অবশ্যই ওএমআর বেসড পরীক্ষা দেব, তারপরে কি এভ্যালুয়েশন অফ এডুকেশনাল কোয়ালিফিকেশানটা হবে দশ নম্বরের, তারপরে হচ্ছে কি ওরাল ইন্টারভিউ, এটা দেখে বলে দিলাম, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ষাট নম্বরের, আর এই ওরাল ইন্টারভিউ এটা হচ্ছে দশ নম্বরে, আর লেকচার ডেমনস্ট্রেশন হচ্ছে দশ নম্বরে, হচ্ছে কত? এই নিয়ে তো নব্বই নম্বরে পরীক্ষা, কিন্তু আমরা তো শুনলাম যে একশো নম্বরে পরীক্ষা।
তাহলে বাকি দশ গেল কোথায়? এই বাকি দশ হচ্ছে যারা অলরেডি চাকরি থেকে নট হয়ে গেছে তাদের জন্য আমরা তাদের জন্য বাকি দশ রেখেছি। এই বাকি দশ তাদের। কিন্তু আমার কথা হচ্ছে বাকি দশ তো তখনই যখন সে পরীক্ষায় পাশ করবে। এই দেখা যাচ্ছে এই যে ওএমআর বেসড পরীক্ষার মধ্যে দেখা যাচ্ছে ওএমআর বেসড পরীক্ষার মধ্যে কি হলো না, যে ষাটের মধ্যে পরীক্ষা হওয়ার কথা সে ষাটের মধ্যে সে পাশ করতে পারলো না, তাহলে কি হচ্ছে? মানে ব্যাপারটা হচ্ছে এই যে সেই গাছে বেল পাকিলে তাতে কাকের কি, আমি যদি পরীক্ষায় না পাশ করতে পারি তাহলে আমার কোনো লাভ হলো না। তো পহলে পরীক্ষা মে পাস করনা চাহিয়ে। এই এমসিকিউ কোশ্চেনের ব্যাপারটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে multiple choice question M C Q based written exams. এই পেপার কনসিস্ট অফ, অবশ্যই আমরা দেখলাম অবশ্যই ষাটখানা কোশ্চেন থাকবে, এই ষাটখানা কোশ্চেন এবং প্রত্যেকটা মার্কস থাকবে এবং তার অবশ্যই কি তাতে আমরা দেখলাম দেড় ঘন্টা টাইম থাকবে। এই দেড় ঘন্টা টাইমের মধ্যে আমরা এই পরীক্ষাটা কমপ্লিট করবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, no negative mark will be applicable, কোনো নেগেটিভ মার্ক নেই। কি আনন্দ! কন্টিনিউয়াসলি করে যাও, ভাগ্য যোগে যদি হয়ে যায় তো হয়ে যায়। ক্যান্ডিডেট ডিডেন্ট ডুপ্লিকেট, এটা একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা। যে আমরা বলছি যে পরীক্ষা দিলাম আমি তিরিশ পেতাম কিন্তু আমাকে দিয়েছে পনেরো, ऐसा नहीं চলেগা। তুমি পনেরো পেয়েছো তো তোমার কাছে পনেরো হবে, পরীক্ষার পরে রেজাল্টও পনেরো পাবে, কিউকি তোমার কাছে একটা কি একটা ডুপ্লিকেট জেরক্স যাইছে হতা হয় না, ওরকম একটা থেকে যাবে। তুমি সেটা বাড়িতে বসেও কিন্তু অ্যান্সার কি দেবাই গিভেন বাই the commission দেখে নিতে পারবে। সুতরাং স্বচ্ছতার একটা আভরণ আমরা পাচ্ছি। চলে যাই আমরা পরবর্তী পেজে। পরবর্তী পেজের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে কি পদ্ধতিতে আমরা কি what is the selection system অর্থাৎ এক্সামিনেশন, সেটা হচ্ছে এই what is the total score calculation for the, এটা আগেও বলেছি। ষাট নম্বরে হচ্ছে পরীক্ষার মাধ্যমে, দশ নম্বর এডুকেশনাল কোয়ালিফিকেশান, এই দশ নম্বর আগে ছিল পঁয়ত্রিশ, এই দশ নম্বরের মধ্যে কি আছে? দশ নম্বরের মধ্যে যারা ডিগ্রিতে দেখা গেল সিক্সটি পার্সেন্টের উপরে তারা দশ, সিক্সটি পার্সেন্ট থেকে ফিফটি পর্যন্ত কত? আট। সবাই তো আট পাওয়ার কথা, কারণ ফিফটি পার্সেন্টের নিচে তো পরীক্ষাই দিতে পারবে না। তাহলে হ্যাঁ, তবে এসসি এসটি ওবিদের জন্য যারা চান্স পাবে বা দেখা তাদের ছয় মার্কস থাকছে, যেভাবে থাকুক থাকুক মই বাদ নেই, আমার এক্সাম মে পাস হোনা চাইয়ে। চলে আসি পরবর্তী আলোচনায়। সবাই মন দিয়ে শুনবে এবং নিজেরাও একবার পড়ে নেবে। ডিউরিং the applications বলছে how can I apply, কত তারিখে তোমার জয়েনিং হয়েছে, তোমার স্কুলের নাম কি, এবং প্রতিটি স্কুলে মনে রাখবে একটা করে ডাইস কোড থাকে, এটা ডাইস কোডটা কিন্তু তোমাকে দিতে হবে। তো হো গয়া ফয়সালা। বলছে where can I get the details rules, একদম কোনো চিন্তা নাই, এখানে ক্লিক করবা ডিটেলস পেয়ে যাবা। তবে ডিটেলস প্রায় সবই আমি বলে দিচ্ছি। নেক্সট চলে আসো পরবর্তীকালে, in which ratio candidate call for the interview cum lectures. বলছে এবার ইন্টারভিউর জন্য দশজন থাকবে। আমি তোমাকে দেখাচ্ছি যেটা six one point six is to one, তো বুঝলাম না ব্যাপারটা, কোনো চিন্তা নাই। বলছে দশটা পোস্ট আছে, দশটা পোস্ট, দশটা পোস্ট, এই দশটা পোস্টের জন্য ডেকে দেবে কতজনকে? ষোলো জনকে। তাহলে দশটা পোস্টের জন্য ষোলো জনকে ডেকে দিল, দশটা পোস্ট ডাকলো ষোলো, এই ছয়জন বাদ যাবে। অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে, চোদ্দোই জুলাই বাস্তিল দুর্গের পতন পর্যন্ত চলবে এবং fees must be paid online, এবং সেক্ষেত্রে ইনফরমেশন ব্রোচারে অলরেডি ক্লিয়ার আছে, আমরা ইউপিআই থেকে দিতে পাচ্ছি, আমাদের অনেকটা পথ ক্লিয়ার হয়ে গেল। When will examination will be held? বলছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইক, তো হো গিয়া ফয়সালা। এইবার বলছে যে what are the eligibility, educational qualifications, আগেই তোমরা জানো এ নিয়ে কে কে ফর্ম ফিল আপ করতে পারবে, আমার থেকে তারা নিজেরাই ভালো জানো। সুতরাং এ ব্যাপারে আমি আর কিছু বলতে চাইছি না। চলে যাচ্ছি how long the panel will be valid, কত বছর ধরে প্যানেলটা, কত বছর ধরে। এই দেখো পরিষ্কার বলছে যে each panel wait will remain valid for one year. কত বললাম? ওয়ান ইয়ার, ব্যাস। Past date of the counselling, অর্থাৎ কাউন্সিলিং যেদিন শুরু হবে তার থেকে চলবে। Where can I get the syllabus and subjects equivalent for the examination second L S T? আমাদের এখানে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই যে সিলেবাসটা কোথায় পাবো, সাবজেক্ট ইকুইভ্যালেন্টসের কোথায় পাবো, কোনো চিন্তা নাই, কিছুদিনের মধ্যে এই সাবজেক্ট আমরা পেয়ে যাব। The W B S S C will publish the syllabus dot West Bengal S S C dot com, এখানে গিয়ে ইন ডিটেল জেনে নিতে হবে, কারণ আমি যদি অ্যাডভার্টাইজমেন্টটা ঠিক মতো না পড়ি তো আমি চাকরি পাওয়ার দাবিদার হাকদার होने की कोई संभावना नहीं है। নেক্সট চলে যাই, এবার কত টাকা বেতন, what will be the basic salary. Salary যাই হবে আগে চাকরি পাও তারপর স্যালারি না ভাবো, নাকি? তার আগে যেটা বিষয়, আগে চাকরিটা পাও তারপরে স্যালারি না ভাবো, যা স্যালারি আছে দুটো লবণ ভাত খাওয়ার মতো হয়ে যাবে, চিন্তা কিছু নেই। কিন্তু লাস্টে যেটা বলেছে সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে পাগল করে দেয়, স্যার আমার রেজাল্ট তো বেরোবে সামনের অক্টোবরে, আমি কি করতে পারবো? স্যার আমার রেজাল্ট বেরোতে আর দুদিন বাকি আছে। নেই, নো, এখানে নো বলছে I can Can I appear if I am yet eligible but expect to attain the requisite qualifications after চোদ্দো সাত দুই হাজার পঁচিশ? বলছে দুই হাজার পঁচিশের পরে যদি আমি একটা ডিগ্রি পাই সেই ডিগ্রি অনুযায়ী করতে পারবো? নেই, হবে না। A candidate has to attain all the qualifications on or before চোদ্দো সাত দুই হাজার পঁচিশ। সুতরাং চোদ্দো সাত দুই হাজার পঁচিশের পরে তুমি যদি ডক্টর এফআরসিএস লন্ডনও হয়ে আসো তাহলে তোমার কিছু হবে না। এখন যার যা আছে যোগ্যতা, সেই যোগ্যতা নিয়ে ঝাঁপিয়ে পড়ে আজকের যুদ্ধে। অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হবে। সুতরাং যারা চাকরি পাবে তারা মনে হয় সবচেয়ে বেশি আগে দ্রুত এই এসএসসি চাকরিটাই পাবে। Thank you everybody.